আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে চলে আসলাম খুব মজাদার, দারুণ ও দুর্দান্ত একটা রেসিপি নিয়ে। আজকের এই রান্নাটা বড় থেকে বৃদ্ধ সবাই অনেক বেশি পছন্দ করে, শুধুমাত্র ছোটরা খেতে চায় না, মায়েরা তাদেরকে মেরে ধরে বুঝিয়ে খাওয়ায়, কারণ এর পুষ্টিগুণ অনেক বেশি। চলে আসলাম পাঁচমিশালি মাছের চচ্চড়ি রেসিপি নিয়ে। আমি রান্নার জন্য এখানে আড়াইশো গ্রামের মতো পাঁচমিশালি মাছ নিয়ে নিয়েছি। এখানে মলা মাছ আছে, চিংড়ি আছে, বেলে, বাইং মাছ, অর্থাৎ যে পাঁচমিশালি মাছগুলো বাজারে আসলে কিনতে পাওয়া যায় সেই মাছগুলোই আমি এখানে নিয়ে নিয়েছি। আর মলা মাছের যেগুলো ছোট ছিল সেগুলোর মাথা আমি ফেলে দিয়েছি, আর যেই মাছগুলো বড় মলা আর কি সেগুলোর মাথা আমি রেখে দিয়েছি। অনেক সময় মানে যেগুলো ছোট মলা মাছ সেগুলোর মাথা না ফেলে দিলে একটু তিতা তিতা লাগে, তাই ছোটোগুলোর মাথাটা ফেলে বড়গুলোর মাথাটা আমি রেখে দিয়েছি। তো আমি খুব অল্প সময়ে, জাস্ট দশ মিনিট লাগবে আমার এই চচ্চড়িটা করতে। আমি খুব অল্প মশলায় তিনটা স্টেপে এই রান্নাটা কিভাবে করবেন আমি আসলে সেটাই দেখিয়ে দিব আর কি। এরপরে আমি দুইটা মাঝারি সাইজের পেঁয়াজ একটু ঘন মিহি কুচি করে নিয়েছি, পাঁচ ছয়টা বড় সাইজের কাঁচামরিচ ফালি করে নিয়েছি। এরপরে আমি দুটো পাকা টমেটো নিয়ে নিয়েছি, পাকা টমেটোগুলো আমি একটু কুচি করে নিয়েছি। জাস্ট অল্প মশলা দিয়ে খুব সিম্পলভাবে কিভাবে এত মজাদার চচ্চড়িটা করা যায় সেটাই আমি আপনাদেরকে শেয়ার করব আজকে। এখানে অল্প কিছু ধনে পাতা নিয়ে নিয়েছি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই রান্নাটা আমি হাতে মাখিয়ে করব। হাতে মাখিয়ে চচ্চড়ি আমার খুব ভালো লাগে, এটা আসলে সবাই অনেক বেশি পছন্দ করে। তো প্রথমে আমি একটা প্যান নিয়ে নিয়েছি, সেখানে কাঁচামরিচ, পেঁয়াজ একসাথে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি টমেটো। হাতে মাখিয়ে চচ্চড়ি রান্না করলে আসলে এটার টেস্ট অন্যরকম হয়, অন্য লেভেলে চলে যায়। সেটা যারা আসলে সবসময় রান্না করে খায় তারাই জানে। আর ছোটো মাছ ম্যাক্সিমাম সময় আমরা হাতে মাখিয়ে রান্না করি, মানে আমাদের অঞ্চলে মানে ছোটো মাছ কখনো আমরা তরকারি হিসেবে খাই না, সবসময় এভাবে হাতে মাখিয়ে চচ্চড়ির মতো করে খাওয়া হয়। এবার আমি দিয়ে দিলাম আধা চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো। আর যেহেতু কাঁচা মরিচ দিয়েছি আমি গুঁড়ো মরিচের পরিমাণেরটা একটু বুঝে দিব। আপনারা যদি ঝাল পছন্দ করেন তাহলে আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন। আমি এখানে আধা চা চামচ থেকে একটু কমই দিয়েছি। আর এখানে আধা চা চামচ পরিমাণ লবণ দিয়ে নিয়েছি।
এরপরে দিয়ে নিব সয়াবিন তেল। আমি সয়াবিন তেলটা আমার হাতে নিয়ে ছড়িয়ে দিব, কারণ আমি যদি নিচে দিয়ে দিতাম, অর্থাৎ পাতিলে দিয়ে দিতাম, তাহলে এটা বেশি পড়ে যাওয়ার সম্ভাবনা থাকতো। যেহেতু হাতে মাখা চচ্চড়ি, তো সেহেতু তেলটা একটু বুঝেই দিতে হবে প্রয়োজন মতো। এরপরে আমি এটা আলতো করে মাখিয়ে নিচ্ছি। এরপরে আমি এখানে দিয়ে দিব মাছগুলো। যেহেতু এখানে বেলে মাছ আছে, বেলে মাছ কিন্তু অনেক নরম মাছ, তো এই মাছগুলো একদম নিচ থেকে উপরে মশলা যেন চারপাশে লেগে যায় এমনভাবে আলতো করে নরম করে সুন্দর করে মাখাতে হবে। জাস্ট জাস্ট দুই তিনটা স্টেপ দিলেই হয়ে যাবে আর কি, বেশি সময় লাগবে না। এই তো এবার আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। আমি কিভাবে পানি দিচ্ছি সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা একটু ভিডিওটা ভালো করে খেয়াল করুন। জাস্ট এই যে আমার হাতটা ভেজা ভেজা হবে, ব্যাস হাতটা কোনো রকম ভিজলেই হয়ে যাবে, বেশি পানি লাগবে না, তাহলে তো হ্যাঁ ছোটো মাছের ঝোল হয়ে যাবে। এই যে আমি একদম আঙ্গুলের সাহায্যে দেখিয়ে দিচ্ছি, জাস্ট এক করো না, এক কোর থেকেও কম, হাত ভিজলেই হবে। এবার চলে যাব আমি মূল রান্নায়। আমি চুলায় পাতিলটা বসিয়ে দিয়েছি। এবার দেখেন আমি আমার গ্যাসটা অন করে দিয়েছি। আমি যে তিনটা স্টেপ বললাম, আমি তিনটা স্টেপ আমি আপনাদেরকে একটু সহজ করে বুঝিয়ে দিচ্ছি। রান্নাটা বসানোর সাথে সাথে দেখেন আমি ঢেকে আমার চুলার যে হিটটা আছে এই হিটটা আমি হাই হিটে দিব। আমি জাস্ট হাই হিটে পাঁচ মিনিট রান্না করব। পাঁচ মিনিট রান্না করলে এইটা উতলে যাবে, অর্থাৎ বলক উঠা যাকে বলে আর কি, মানে ফুটে যায়। এই যে দেখেন আমার জাস্ট পাঁচ মিনিটে এটা ফুটে গিয়েছে। এবার আমি চুলার আঁচটা কমিয়ে দিব। চুলার আঁচটা কমিয়ে আমি আবার একটু ঢেকে দিব। ঢেকে দিলে আমার একটু টমেটো তারপর মাছগুলো সিদ্ধ হওয়ার ব্যাপার থাকে, জাস্ট দুই মিনিটে এটা সিদ্ধ হয়ে যাবে। জাস্ট দুই মিনিট পরে আমি আসলাম, ঢাকনাটা উঠালাম। দেখেন পানিটা অনেকটা শুকিয়ে গিয়েছে। আমি চামচের সাহায্যে দেখিয়ে দিচ্ছি যে পানির পরিমাণটা অল্প আছে। এই পর্যায়ে আপনারা হালকা একটু টেস্ট করে দেখতে পারবেন যে কোনো কিছু কম বেশি আছে কি না, লবণ লাগবে কি না বা একটু মরিচ বা হলুদ লাগবে কি না। যদি লাগে এই পর্যায়ে আপনারা দিয়ে দিতে পারবেন জাস্ট। আর যেহেতু নরম মাছ, এগুলো খুবই সফট, এগুলো আমরা নাড়াচাড়া খুব কম করব। এরপরে যেটা থার্ড স্টেপ, থার্ড স্টেপে আমি চুলার আঁচটা আবার বাড়িয়ে দিব, একদম হাই হিটে করে দিব। হাই হিটে দেওয়ার কারণ হচ্ছে ভিতরে যে একটু একটু পানিগুলো আছে, যেহেতু চচ্চড়ি হবে, আমার পানিগুলো সব শুকিয়ে যাবে। এই পর্যায়ে জাস্ট আমি তিন মিনিট হাই হিটে রাখবো, আমার পানি সব শুকিয়ে যাবে। দেখেন আমি চামচের মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আমার তরকারিতে কোনো পানি নেই।
এবার জাস্ট কাজ হচ্ছে লাস্ট কাজ, আর ধনেপাতা ছিটিয়ে দেওয়া। ধনেপাতা ছিটিয়ে আমি কোনো প্রকার নাড়াচাড়া কিছুই করব না। এবার জাস্ট উঠিয়ে পরিবেশনের কাজ। দেখেন ধোঁয়া উঠছে, আমি আপনাদেরকে ধোঁয়াটা বোঝানোর চেষ্টা করছি। আর এটার যে গন্ধ, আমার সারা বাসা মো মো করতেছে গন্ধে। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আল্লাহ হাফিজ।